বাবা, আমার কথা আপনি মন খারাপ করবেন না, কারণ কি, আমি জীবনে আপনারও দেখি নাই, আপনিও আমারও দেখেন নাই। আমার চোখে সবার সমান, আপনাদেরকে বুঝতে হবে। আমাদের সংস্থার কাজ কি? আমাদের কাজ হচ্ছে যারা নির্যাতিত নিপীড়িত মানুষ, যারা লিগেল এইড পাচ্ছে না।
তুমিও কইলা ফিলার, হেরা কর ফিলার, আরো 4 হাত দূরই আছিল। জি, জি। আর আমরা তো সরজমিনে দেখলাম ফিলার। জি। ধইরা নিলাম উঠো।
আচ্ছা, ঠিক আছে।
ফিলারটা তো আমরাও মাইরা দিছিলাম গ্রামবাসী। জি। কিন্তু ফিলার হউ জাগাত আছিল, হয়তো অন্য আসছে, ধইরা নিলাম ওখান। ওখান থাকি তো এরার জাগা যেহেতু, তে তো ইখানোর ভিতরে তোমরা তো দাবি কররায়, তোমরা এ ঘর বানাইলাও।
এইটা ঘর ভাঙতে হবে।
কে বানাইছে এই ঘর? এই ঘর কে বানাইছে?
কেন স্যার, যে সময় আগে যে লিন্টার করার পরে মাইর হইছে, মানে তার বাড়িতেই মারছে, মারার পরে এখানে একটা ঘর আছে, চ্যাপ্টার ইসিলেন্ট স্যার আইসইন, আইয়া এটা ইনকোয়ারি কইরা গেছইন, ই ঘরের ছবি টবি পর্যন্ত কোর্টে গেছে। বাদে এই ঘর আমরা কোর্টও গেছি, তারা যেদিন কোর্টও তারিখও গেছে, মামলার তারিখও, ওই যে ফয়সল মিয়া তাইন লুটপাটের মামলা দিছইন, এই যে বালু সিঙ্গেল শাটারিংর মাল আছিল, এই শাটারিংর মাল দিয়ে তাইন মামলা দিছইন লুটপাটের। এই মামলার তারিখও গেছে, যাওয়ার পরে তারা এই আস্তা গোষ্ঠী মিলাই আমার ঘর ইনো টিন বিন আছিল, যা আছিল, তারা ভাঙ্গিয়া সব লইয়া গেছে।
না, না, এটা পরে।
রাখো বাবা।
আরে, আরে, তুমি গেলা কি?
তোমার মামলা করার পরে?
আমি কইছি, আমরা যে সময় বিচার করি, এই সময় কোনো ঘর আছিল না।
না, এই সময় তো খালি ফায়ার লিন্টার আছিল।
তোমার ওখান তোমার যেখান আছে, তুমি তোমার মাইর করছো তোরা যে সময়, এই সময় তুমি মাটি ভরাট করছো তোমার টেকাতে, ফায়ার লিন্টার নিচে তুমি করছো, ওখান হইলে তোমার টেকার, উপরে কোনটা নাই তোমার।
মাইর বাদে আছিল না কেন?
তাইলে ওখান তো আমরা সমাধান করছিলাম 1 লাখ টাকা দিয়ে। তোমার যদি বুঝ হইছিল না, তুমি তো কইতায় যে আমার তো এই টাকায় বুঝ হইছে না। আমি কিন্তু প্রস্তাব আনছিলাম যে তোমার যে টাকা গেছে তুমি ও টাকা পাইতায়, কারণ অন্যায় ওরা করছিল ওই সময়। জায়গাটা ওরা তোমারে দেখাইয়া দিছিল, তুমি তো নিজে ইচ্ছা করে বানাইছো না, তারা দেওয়ায় জোরপূর্বক তো তুমি বানাইছিলায় না।
না।
ওরা ওই সময় জায়গা ওইটা দিছিল খুঁটি মাইরা, দেওয়ায় তো উনি মাটি ভরাট করছে, উনি নিচে কাজ করছে, তাইলে তোমার টাকা তুমি পাইতায়। এখন যদি আপনারা আইছেন, যদি চাইন সমাধান চাও, তাইলে নিচের মাটি ভরাট সহ বা ফায়ার লিন্টার সহ কয়টা টাকা খরচ গেছে, মিস্ত্রি সহ, এগুলো ন্যায্যগুলো তুমি পাইতে।
বলেন, শর্ট করে বলেন বাবা, হক হালালি কথা বলেন, সবাইকে মরতে হবে।
যে জায়গাটা, হ্যাঁ। আমি তো জুরে, তারা তো কইছেন যে আমি জুরে ঘর বানাইছি। আমারে আসাম আলী যে লন্ডনি, তাইন স্টাম্পর উপরে 30,000 টাকা নিছইন, স্টাম্পর উপরে জায়গাটা আমারে দিছিলা। দেওয়ার পরে তারা জুরে আর বার এই জায়গাটা আমার কাছে মাইর দরবার কইরা নেওয়ার পরে আমি
আর তুমি
এই পঞ্চায়েতো আমি গেছি, যাওয়ার পরে কইছেন যে পঞ্চায়েতে যে আসামে স্টাম্প দিছি, আমরা জানি না। কারণ এর বাদে পঞ্চায়েতে আমি দুই তিনবার দলা করছি, দলা করার পরে ইনো সমাধান হইছে না। নেওয়ার পরে আমি বারগাঁও থেকেও দানা আনছি, আইনা ওই গিয়ে সমাধানও গেছে না, চেয়ারম্যান সাহেব গচ্ছা নিছে। চেয়ারম্যান সাহেবরে আমিও মানছি, মাইন্না চেয়ারম্যান সাহেব গচ্ছা নিছে এক মাস লাগে। এক মাসের সময় নিছেন, আমার সিমেন্ট বেড আছে যে তোমার এটা সব জব্দ থাকুক, এক মাসের ভিতরে এটা আমি সমাধান আমি পারছি না। তোমার যেটা বালা মনে ওটা করো, আগে আমার মুরব্বী অকলরে গিয়া কও, আরও মুরব্বী অকল রইছইন গিয়ে, এরা গেছে, আমি গেছি। সবর গেছে যাওয়ার পরে কইছেন চেয়ারম্যানে গচ্ছা নিলা, মানে চেয়ারম্যান যখন হারলা না, তো আমরা কিতা করতাম? তোমার যেটা বালা মনে ওটা করো।
ও আমি কিতা করছি, একজন দেখো, ওই যে রে, বারগাইয়া দানা আসলে দানা গাছতে গচ্চা আমি সমাধান দিব।
কিতা আমি গচ্চা নিছি? কিতা নিছি গচ্চা?
আচ্ছা, শুনেন, এই হিস্টোরি শুনবো না।
কিতা নিছি গচ্চা?
যে আমি দিনে জুলুম
আমি কইছি, ফয়সলের যে জায়গাটা, আমি কইছি ফয়সল, তুমি পরিষ্কার কও, ফয়সলের যে জায়গাটা, এটা তো শুকুর আলী বাতির আলীর জায়গা ছিল।
হয়।
এখানে তো আসাবর ছিল না।
না।
তাইলে ও এখন তো শুকুর আলীর জায়গা লইয়া সমস্যা। তুমি আইছো শুকুর আলীর জায়গাত, তোমার জায়গাত কেউ যাননি। শুকুর আলীর যে 4 শতক জায়গা ছিল বাতির আলীর, ওই জায়গা মানে তোমারে তারা দিছিল, তোমারে দিছিল না নি তারা? খুঁটি মাইরা? যেসার লাগান দিছিল। এটা তো আসামে বেচছে না তোমার কিছু? না বেচছে আসামে? শুকুর আলীর জায়গা যেখান।
বেটা স্টাম্পের 700।
আর কই, আসাম আলী আইলো না 10 বছরের মাঝে।
কইরা যে আরেকবার মনে করি চেয়ারম্যান উপরে চাপাইয়া আপনারা একটা জিনিস করিলিরা, কিন্তু আমরা গ্রাম অনেক বিরক্ত হয়ে গেছি এক বছর ভরা। অনে ও যে জায়গাটা, এই জায়গাটা লইয়া আরো আমরা ও গ্রাম থাকি কিছু শুক্রবারের দিন আমরা অন্য আইছিলাম, ও যে 4 ডিসিমিল যেটা। আমার প্রশ্ন আছিল যেদিন 1 লাখ টাকা দিতা, এটার লগে আমরা একটা জো করি। আমি কইছি, তুমি যদি 1 লাখ টাকা মানো না, পয়লা কিছু জো করছিলা, গেদারিং করছিলা কি? আমি কইলাম, তুমি এখানে বানাও কেনে, আর একটা জায়গা কাগজ না থাকলে তুমি ঘর এখানে বানাও কেনে, কার জায়গাত বানাও?
সেটাই তো কথা।
কার জায়গাত বানাও?
আজকে যে বিষয়টা এসেছি, এই যে সালাম, আব্দুল সালাম কাকা এবং কুতুব এবং ফয়সাল, তাদের মাঝে যে বিরোধ ছিল, সেই বিরোধটি এখানে আমরা স্থানীয় জনগণ সহ জনপ্রতিনিধি সবার সামনে সম্মুখে আমরা যে সিদ্ধান্তে অবনীত হয়েছি, আপনারা যে জায়গাটি আছে, একটি কথা আছে, দলিল যার জমি তার। মাননীয় ভূমিমন্ত্রীও নতুন আইন করেছেন, জানেন সবাই? হ্যাঁ, দলিল যার জমি তার, তার মানে এর বাইরে যাওয়ার কোনো সুযোগ নাই। এবং আপনারা স্বীকার করেছেন এই জায়গাটি আপনাদের না, যেহেতু ফয়সল কিনে নিয়েছে। এখন আপনারা যে একটু আগে সিদ্ধান্ত দিলেন যে এদের, আপনারা যে ঘরটা উঠিয়েছেন, এটা আপনারা সরিয়ে দিবেন না ওরা সরাবে? বলেন।
এটা তারা সরাইল স্যার।
হ্যাঁ?
আমরা কোনো বাধা নাই, এই জায়গাটা আমরা আসাব আলীরে দিছিল। জি। এখন আসাব আলীরে আমরা ক্ষয়ক্ষতি করাইছে, এটা আমরার বিচার আল্লাহ দেখবো। আর এটার দেখি আমরা কোনো
না, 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 এটা আমরা আছি।
আমি কই, ভাইর সামনে আমি, ভাইর সামনে আমি কই।
এটা কোনো দায় দাবি নাই। কোনো সমস্যা নাই।
এখানে গ্রামবাসী আছে।
কারণ আমরা সাথে আসাব আলী বেইমানি করছে, বাস করে।
তুই আসলে বিদেশ, এখানে গ্রামবাসী আছইন। তোমরারে যেসার লাখান তারা দিছিল, দেওয়ার পরে আবার আমরা বিচার কইরা তারার জাগাত তারা গেছে গি। এখন তারা যদি ক্ষয়ক্ষতি করাইছে, আমরা পাইছি, এই ক্ষয়ক্ষতির দায়ভার তারার উপরে বর্তায়। এখন আমি তোমারে কইরাম, গ্রামবাসী আছইন, যদি তোমরা গ্রামর পঞ্চায়েত দলা করো, তাইলে ফাই ফাই করি হিসাব কইরা যে তোমরারে তারা ক্ষতি, তারার যে মাটি কাটা, তোমরা যে মেস্তরি, রড, সিমেন্ট, এটা পাইতো না নি তারা?